আপনি কি জানেন বিশ্বের কোন দেশে নীল জিন্স পরা অবৈধ? আগেকার দিনে কোন বিষাক্ত ধাতুকে মেয়েরা মেকআপে ব্যবহার করত? ম্যারাথন রেসে একজন প্রতিযোগীকে সর্বোচ্চ কত দূরত্ব দৌড়াতে হয়? রাতে কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? অথবা কোন দেশে গরিব মানুষের ছবি তোলা নিষিদ্ধ? এই রকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কোন হরমোন আমাদের মনকে খুশি করতে সাহায্য করে? A androgen, B thymosin, C dopamine নাকি ডি অ্যাড্রিনালিন? সঠিক উত্তর সি ডোপামিন। কোন প্রাণী জন্মাবার সময় প্রায় 7 থেকে 8 ফুট ওপর থেকে নিচে পড়ে? এ হাতি, বি জিরাফ, সি বাঁদর নাকি ডি বাদুড়? সঠিক উত্তর বি জিরাফ। ভারতের কোন রাজ্যের রেলওয়ে নেটওয়ার্ক বৃহত্তম? A Uttar Pradesh, B Gujarat, C Paschimbanga নাকি ডি রাজস্থান? সঠিক উত্তর এ উত্তরপ্রদেশ। কোন কোম্পানির ফোন একজন জীবিত এবং মৃত মানুষের ফিঙ্গারপ্রিন্টের মধ্যে পার্থক্য করতে সক্ষম? A Samsung, B Nokia, C Apple নাকি ডি গুগল? সঠিক উত্তর সি অ্যাপেল। বিশ্বের কোন দেশে নীল জিন্স পরা অবৈধ? এ চীনে, বি জাপানে, সি মালয়েশিয়ায় নাকি ডি উত্তর কোরিয়াতে? সঠিক উত্তর ডি উত্তর কোরিয়াতে। কোন দেশে একজন ভিক্ষুকের কাছেও গাড়ি আছে? এ আমেরিকায়, বি কুয়েতে, সি বাগদাদে নাকি ডি দুবাইতে? সঠিক উত্তর বি কুয়েতে। কোন পতঙ্গ আমাদের শরীরের ঘাম খেয়ে থাকে? এ প্রজাপতি, বি মাছি, সি মৌমাছি নাকি ডি আরশোলা?
সঠিক উত্তর এ প্রজাপতি। আমরা জানি যে প্রজাপতি সাধারণত ফুলের মধু বা ফলের রস খায়, কিন্তু আপনি জানেন কি প্রজাপতি বিভিন্ন বর্জ্যবস্তু, এমনকি আপনার শরীরের ঘাম পর্যন্ত খায়। অনেক সময় দেখবেন শরীরে প্রজাপতি বসলে সে তার চোষক দিয়ে আপনার শরীরে কিছু একটা করছে। আসলে এইভাবে তারা আপনার শরীরের ঘাম শোষণ করে। ঘামে থাকে সোডিয়াম, আর এই সোডিয়াম মিলনের সময় পুরুষ প্রজাপতি স্ত্রী প্রজাপতির শরীরে পাঠিয়ে দেয়। আগেকার দিনে কোন বিষাক্ত ধাতুকে মেয়েরা মেকআপে ব্যবহার করত? A chromium, B arsenic, C পারদ, নাকি ডি সীসা? সঠিক উত্তর ডি সীসা। আমরা জানি যে সীসা আমাদের চামড়ার পক্ষে খুবই ক্ষতিকারক। এটি চামড়ায় ক্ষত সৃষ্টির সাথে সাথে বিভিন্ন রোগের কারণ হয়ে দাঁড়াতে পারে। কিন্তু আপনি কি জানেন, একটা সময় এমন ছিল যেখানে সীসাকে মেয়েরা মেকআপ করার কাজে ব্যবহার করত। প্রাচীন মিশরে মেয়েরা সীসা দিয়ে আইব্রোতে লাইন বানাতো। বিভিন্ন দ্রব্যের সাথে সীসা মিশিয়ে সেটি মুখে লাগানো হতো। প্রাচীন রোমান মহিলারা মুখ সাদা করতে সীসা দিয়ে তৈরি এক প্রকারের ক্রিম ব্যবহার করত। এমনকি রানী প্রথম এলিজাবেথ ভিনিগার এবং সীসা একত্রে মিশিয়ে একটি লোশন তৈরি করতেন, যেটা তিনি নিয়মিত তার মুখে ব্যবহার করতেন। অতিরিক্ত কি পান করলে আমাদের শরীরের হাড় নরম হতে থাকে? এ কফি, বি চা, সি মদ, নাকি ডি কোল্ড ড্রিঙ্কস? সঠিক উত্তর বি চা। যদি অকারণে আপনার হাত পা ব্যথা করছে, হতে পারে যে এর পিছনে দায়ী হলো চা। অতিরিক্ত চা পানের ফলে আমাদের শরীরের হাড় নরম হতে থাকে, কম বয়সেই ব্যথা অনুভূত হয়, ঘুমানোর সময় ব্যথা অনুভূত হওয়া, এই সবই চায়ের কুফল। তবে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়াই শ্রেয়। ব্যাকরণ চর্চার আদিভূমি কোনটি? A Greece, B Rome, C Bharat, নাকি ডি বাংলাদেশ? সঠিক উত্তর এ গ্রিস। কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনি খারাপ হয়ে যেতে পারে? এ পেঁপে, বি কলা, সি তরমুজ, নাকি ডি আনারস? সঠিক উত্তর সি তরমুজ। শুনতে অবাক লাগলেও তরমুজ ফ্রিজে রেখে খাওয়া একেবারেই উচিত নয়। তরমুজ ফ্রিজে রাখলে এতে থাকা পুষ্টি ধীরে ধীরে কমতে শুরু করে। তরমুজ কেটে ফ্রিজে রাখলে ফুড পয়জনিং হওয়ার আশঙ্কাও বেড়ে যায়, কারণ কাটা তরমুজে ব্যাকটেরিয়া জন্মাতে শুরু করে, যা আমাদের শরীরের জন্য ক্ষতিকারক। তাই তরমুজ এনে কখনোই তা ফ্রিজে রাখা চলবে না। কোন গাছের মূল খেলে শরীরের দুর্বল ভাব দূর হয়? এ শিমুল, বি লজ্জাবতী, সি তুলসী, নাকি ডি সর্পগন্ধা?
সঠিক উত্তর ডি সর্পগন্ধা। স্ত্রী অ্যানোফিলিস মশা ম্যালেরিয়া ছাড়া আর কোন রোগের বাহক? এ ডেঙ্গু, বি হলুদ জ্বর, সি ফিলারিয়াসিস, নাকি ডি চিকুনগুনিয়া? সঠিক উত্তর সি ফিলারিয়াসিস। পৃথিবীর কোন দেশে সর্বাধিক পিরামিড আছে? A Sudan, B Peru, C Mexico, নাকি ডি মিশর? সঠিক উত্তর এ সুদান। ম্যারাথন রেসে একজন প্রতিযোগীকে সর্বোচ্চ কত দূরত্ব দৌড়াতে হয়? এ 26 কিলোমিটার, বি 42.2 কিলোমিটার, সি 27.1 কিলোমিটার, নাকি ডি 50 কিলোমিটার? সঠিক উত্তর বি 42.2 কিলোমিটার। ফিলোফোবিয়া বলতে কি বোঝায়? এ ভালোবাসাকে ভয়, বি দ্বীপপুঞ্জের ভয়, সি জলের ভয়, নাকি ডি পড়াশোনার ভয়? সঠিক উত্তর এ ভালোবাসাকে ভয়। কম্পিউটারে কোনো কিছু কপি করে পেস্ট করার জন্য কোন কমান্ড ব্যবহার করা হয়? A Ctrl+P, B Ctrl+C, C Ctrl+V, নাকি ডি Ctrl+S? সঠিক উত্তর সি Ctrl+V। বিখ্যাত মোবাইল গেম পাবজি কোন দেশ তৈরি করেছিল? এ চীন, বি জাপান, সি আমেরিকা, নাকি ডি উত্তর কোরিয়া? সঠিক উত্তর ডি উত্তর কোরিয়া। মুসুর ডালে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? এ কাঁচা দুধ, বি বাদাম তেল, সি মধু, নাকি ডি ঘি? সঠিক উত্তর এ কাঁচা দুধ। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে কে না চায়? এক্ষেত্রে ব্যবহার করুন মসুর ডাল। প্রথমে 50 গ্রামের মতো মসুর ডাল জলে ভিজিয়ে সারা রাত রেখে দিতে হবে। এরপর সকালে জল ছেঁকে ডালটুকু বেটে নিতে হবে। সেই ডালের পেস্টের সঙ্গে মেশাবেন সামান্য বাদাম তেল ও 1 চা চামচ কাঁচা দুধ। এবার এই পেস্ট ভালোভাবে মুখে লাগিয়ে অপেক্ষা করুন অন্তত 15 মিনিট। এরপর হালকা গরম জলে মুখ ধুয়ে নিতে হবে। এভাবে প্রতিদিন যত্ন নিলে ত্বকের উজ্জ্বলতা বাড়বে চোখে পড়ার মতো। রাতে কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? এ দারুচিনি, বি লবঙ্গ, সি জিরা, নাকি ডি মধু?
সঠিক উত্তর ডি মধু। ঘুমানোর সময় নাক ডাকার সমস্যা অনেকেরই থাকে। এতে করে আপনার সঙ্গী বিরক্ত হতে পারে, হওয়াটাই স্বাভাবিক। ঘুম ভালো না হলে কারো কি আনন্দ হয়? তবে এ সমস্যা দূর করা যায়। নিয়মিত চায়ের সঙ্গে মধু মিশিয়ে খান। মধু আপনার কণ্ঠনালীকে মসৃণ করে তুলবে। মধুর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি দু রকমের গুণই আছে, যা স্বরনালীকে পরিষ্কার রাখতে সাহায্য করে। রাতে ঘুমের আগে চায়ের সঙ্গে মধু মিশিয়ে খেলে জিভের তৃপ্তির পাশাপাশি নাক ডাকাও কমবে। ব্যারোমিটারের কাঁটা হঠাৎ নেমে গেলে সেটা কিসের ইঙ্গিত দেয়? এ ঝড় হতে পারে, বি বৃষ্টি হতে পারে, সি গরম বাড়তে পারে, নাকি ডি কোনোটিই নয়। সঠিক উত্তর এ ঝড় হতে পারে। ভূত্বকে কোন ধাতুটি সবথেকে বেশি পাওয়া যায়? এ তামা, বি লোহা, সি অ্যালুমিনিয়াম, নাকি ডি দস্তা? সঠিক উত্তর সি অ্যালুমিনিয়াম। গরম জলে কি দিলে ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়? এ আদা, বি লবণ, সি ভিনিগার, নাকি ডি লেবুর রস? সঠিক উত্তর বি লবণ। কোন দেশে গরিব মানুষের ছবি তোলা নিষেধ? এ উত্তর কোরিয়া, বি দক্ষিণ কোরিয়া, সি নেপাল, নাকি ডি আফগানিস্তান? সঠিক উত্তর এ উত্তর কোরিয়া। সাবান বানানোর জন্য তেলের সাথে কি মেশানো হয়? A glycerin, B caustic soda, C powder, নাকি ডি দুধ? বন্ধুরা, এর উত্তরটি যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে বলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।